আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি অনেকদিন পর আসলাম, কি অবস্থা সবার, ভালো আছেন তো? আজকে আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে, তাই আমরা সবাই মিলে ভুনা খিচুড়ি খাইছি আর মুচমুচে ডিম ভাজি, অনেক মজা হয়েছে। হুম, সহজভাবে অল্প সময়ে এইভাবে মজা করে ভুনা খিচুড়ি বানিয়ে নেবেন। দুই ধরনের ডাল, দুই ধরনের সবজি দিয়ে ভুনা খিচুড়িটা রান্না হয়েছে। অল্প উপকরণে অনেক মজার ভুনা খিচুড়ি। এই রেসিপিটা বলে দিতে হবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ফুল ভিডিও দেখবেন কিন্তু আপনাদের ভালো লাগবে। ভিডিওটা শেয়ার করে দেবেন প্লিজ। সব উপকরণ দিয়ে মাখিয়ে দুই টুকরো নাগামরিচ দিয়ে দিবেন, লাল এবং সবুজ। নাগামরিচ দিলে একটু বেশি মজা হয়। আপনারা চাইলে আরো অনেক সবজি দিতে পারবেন। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। এখন একটু রেসিপি বলে দেই। মুগ ডাল আর মসুর ডাল, আলু আর বরবটি, চিনি গুঁড়া চাল দুইশো গ্রাম। দুইশো গ্রাম চাল দিলে ছয় সাত জন খেতে পারবে। এখন বাকি উপকরণগুলা বলে দেই। রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, আর দিবেন গোটা গরম মশলা। তারপরে দুই ধরনের তেল দিবেন, সরিষার তেল আর সয়াবিন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন কচলিয়ে কচলিয়ে। তারপরে পরিমাণ মতো পানি দিবেন আর বেশি বেশি করে শেয়ার দিবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই তো ভুনা খিচুড়ি রান্না করা শেষ, এখন খাওয়ার পালা। ডিম ভাজি দিয়ে খাবো। দেখেন দেখেন কত মজা করে খাচ্ছেন, দেখেই আমার মন চাইতেছে খেতে। অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। কি মজা, আল্লাহর নিয়ামত, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ। আমার ভিডিও করা শেষ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আমার নানুর জন্য দোয়া করবেন, আমার নানু অসুস্থ, নানু আচার খাইছেন, পা ব্যথা করতেছে। কে বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, মনে করে শেয়ার দিবেন। টিং টিং চলে যাচ্ছি।